ব্রাজিলের সমুদ্রে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর দ্বীপ, যার নাম সাপের দ্বীপ। এই দ্বীপের আসল নাম ইলা দা কুয়েমাইডা গ্রান্দে। এখানে মানুষের চেয়ে সাপের সংখ্যা হাজার গুণ বেশি। বলা হয়, প্রতি 1 বর্গমিটারে লুকিয়ে থাকে অন্তত একটি বিষাক্ত সাপ। এই দ্বীপের সবচেয়ে ভয়ঙ্কর সাপ হল গোল্ডেন ল্যান্সহেড ভাইপার। এর বিষ এতটাই শক্তিশালী যে কয়েক মিনিটের মধ্যেই মানুষের মৃত্যু ঘটাতে পারে। বহু বছর আগে জেলে আর নাবিকরা ভুল করে এই দ্বীপে ঢুকেছিল, কিন্তু তারা আর কখনো ফিরে আসেনি। এই ভয়াবহ ইতিহাসের কারণে ব্রাজিল সরকার দ্বীপটিতে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। আজও দ্বীপটি নীরব ও পরিত্যক্ত, কিন্তু সেই নীরবতার ভেতর লুকিয়ে আছে হাজারো বিষাক্ত ফোঁস ফোঁস শব্দ। সাপের এই দ্বীপ যেন প্রকৃতির এক ভয়ঙ্কর সতর্কবার্তা, সব জায়গা মানুষের জন্য নয়।